নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি কেন থামে না টাকা আপনার হাতে? চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ চারিদিক থেকে টাকা পয়সা পাবেন। চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন ব্যবসায়িক শ্রীবৃদ্ধির যোগ্য দেখতে পাবেন। কারো উপকার করতে গিয়ে নিজেই অপমানিত হতে হবে। গৃহ নির্মাণের শুভ সময় আসতে চলেছে। দাম্পত্য সুখ বজায় থাকতে পারে। আজ সন্তানের সুসংবাদে কিছু উপার্জন হতে পারে। বাড়ির বয়স্ক মানুষের প্রতি বিশেষ নজর রাখতে হবে। দামি কিছু হারিয়ে যেতে পারে। আজ যানবাহন কেনাবেচার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। খুব বেশি সতর্ক থাকুন, চুরির ভয় দেখা যাচ্ছে। অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হবে। চোদ্দই জানুয়ারি কুম্ভ রাশি আপনার প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। অর্থভাগ্য একটু খারাপ থাকতে পারে। কোনো বিষয়ে ব্যক্তির জন্য পারিবারিক বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। কোনো কথা নিয়ে বাড়ির সম্পর্কের অবনতি ঘটতে পারে। আজ সারাদিন পাড়া প্রতিবেশীর সঙ্গে খুবই বুদ্ধি নিয়ে চলতে হবে। পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। শত্রুর সঙ্গে আপোষে নিজের কাজ উদ্ধার করতে পারবেন। জীবিকার ক্ষেত্রে খুবই চাপ থাকবে, তাই আপনাদের সাবধান থাকা দরকার। কুম্ভ রাশি চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে চুয়াত্তর, শুভ দিক হবে উত্তর পূর্ব, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে আপনারা দূরে থাকুন। অবিবাহিতদের জন্য বিবাহের ভালো যোগাযোগ আসতে পারে। যারা চাকরির আশা করছেন তাদের জন্য ভালো পথ খুলতে পারে। কোনো বিষয়ে আপনারা ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারবেন। সন্তানের পরীক্ষার ফল খুবই ভালো হবে। কুম্ভ রাশি, আজ সারাদিন অর্থভাগ্য খুবই ভালো থাকবে। অর্থভাগ্য ভালো থাকায় আপনারা গরিব মানুষদের অর্থ দিয়ে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবে। শরীরের একটু দুর্বলতা দেখা দিতে পারে। সামাজিক ক্ষেত্রে নিজের বীরত্ব দেখানোর সুযোগ পেতে পারেন। কোনো আত্মীয়র অসুস্থতার খবর পেতে পারেন। আজ সারাদিন কর্মস্থানে উদাসীনতা আপনার ক্ষতি করতে পারে। রাজনীতিক লোকেদের জন্য দিনটি খুবই ভালো হবে। নিকট কেউ শত্রুতা করতে পারে আপনাদের সঙ্গে। কুম্ভ রাশি, আজ আপনার বাড়িতে অতিথি আসার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। সারাদিন মনের মধ্যে আনন্দ থাকতে পারে। পরিবারের সকলের মধ্যে সদ্ভাব দেখতে পাবেন। সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। পেশার জন্য খুবই দূরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি, চোদ্দই জানুয়ারি দিনটিতে আপনারা একটু সাবধান থাকুন। আঘাত লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে। শিক্ষার্থীদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। শিক্ষার্থীরা তাদের প্রিয় প্রতিষ্ঠানে ভর্তি হতে পারে। লটারি বা শেয়ার বাজার থেকে কিছু অর্থ আয়ের যোগ্য দেখা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই ভালো যাবে, তবে দিনের শেষে অর্থ সংক্রান্ত কোনো ঝামেলায় ফেঁসে যেতে পারে। কুম্ভ রাশি, চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ আজ আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। বন্ধুদের থেকে একটু সাবধান থাকুন। বন্ধুদের কারণে আপনার পরিবারের অশান্তি হতে পারে। অপরের ধন সামলানোর দায়িত্ব নেবেন না, না হলে সমস্যার সৃষ্টি হতে পারে। সহকর্মীর মিষ্টি কথাই ভুলবেন না। আজ পুরনো ঝামেলা মিটে যেতে পারে। সারাদিন কর্মে একটু অলস থাকলেও সঞ্চয় খুবই ভালো হবে। কুম্ভ রাশি, চোদ্দই জানুয়ারি দীর্ঘমেধাবী কাজ তাড়াতাড়ি সেরে ফেলুন। দর্শন শাস্ত্র চর্চা, সংস্কৃত বা উন্নতির যোগ্য দেখা যাচ্ছে। সেবামূলক কাজে আপনারা শান্তি লাভ পাবেন। আজ ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ্য দেখা যাচ্ছে। দূর দেশে ভ্রমণের পরিকল্পনা বাতিল হতে পারে। পিতামাতার কথা মতো চললে সাংসারিক শান্তি বজায় থাকবে। বিদ্যার্থীদের জন্য নতুন পথ খুলতে পারে। বাতজাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা দেখতে পাবে। আর্থিক কারণে কারো কাছে অপমানিত হতে পারে। পরিবারের অশান্তি আজ লেগে থাকবে। বাইরের লোকের জন্য বাড়িতে শান্তি বজায় থাকতে পারে। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ থাকতে পারে। কুম্ভ রাশি চোদ্দই জানুয়ারি আজ মহিলাদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। মহিলারা তাদের সাংসারিক জীবন ও কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। আপনারা আপনার কর্মক্ষেত্রে অমূল্য পরিবর্তন দেখতে পাবেন। গান বাজনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে। অতিরিক্ত লোভ আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে। আজ নতুন কোনো কাজে না এগোনোই ভালো হবে। চাকরিজীবীদের জন্য পদোন্নতির যোগ্য দেখতে পাবেন। শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে, তবে বাড়তি উপার্জন হতে পারে। অন্যকে কিছু দান করে মনের আনন্দ লাভ পাবেন। বাইরের লোকের জন্য সংসারের অশান্তি হতে পারে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার জন্য আপনারা ধৈর্য ধরুন। শেয়ারের বাড়তি লগ্নি আপনার চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। পেটের সমস্যায় ভোগান্তি হতে পারে। হাঁটা চলা খুব সাবধানে করা উচিত। কুম্ভ রাশি আজ আয়ের জন্য একেবারে কষ্ট করতে হবে না। কাজের লোকের জন্য আপনার বাড়িতে বিবাদ বাড়তে পারে। বাইরের সম্পর্ক থেকে আনন্দ লাভ পাবেন। পেশার জন্য বাড়ি থেকে দূরে যাওয়ায় আপনার কষ্টভোগ বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।